এবং যার জন্য এই কাজটি হয়েছে, আমরা অঞ্জনা আপাকে হারিয়েছি, তার এমন শাস্তি হওয়া উচিত যেটা পৃথিবী দেখবে, পৃথিবী যেন এটা থেকে শিক্ষা পায় যে আসলে বেইমানি করার ফল কতটা ভয়ঙ্কর হতে পারে। তো সে ছিল, তাকে অনেক ভালোবাসতো, আমরা দেখেছি যে কোনো জায়গায় সে নিয়ে যেত এবং ছেলের পরিচয় দিত। কিন্তু আসলে আমার মনে হচ্ছে এখন যে অঞ্জনা আপার সিদ্ধান্তটা ভুল হয়েছে, সে মানুষ চিনতে পারেনি। প্রথমে উচিত ছিল আসলে ছেলেটার শিল্পী সমিতির শরণাপন্ন হওয়া এবং যারা যারা কিংবদন্তি আছেন, যেমন আলমগীর সাহেব আছেন, সোহেল রানা ভাই আছেন, তাদের সাথে গিয়ে আলোচনা করা এবং তারাই ভালো মন্দ বুঝবে তাকে কি করবে। কিন্তু সেটা না করে সে ব্যক্তিগতভাবে, ব্যক্তিগত তার মানে সে অঞ্জনা আপাকে চিকিৎসা দেয়নি এবং অঞ্জনা আপাকে ফেলে রেখেছিল। অঞ্জনা আপাকে বা একটা হসপিটাল থেকে আবার পিজি হসপিটালে আনা, এটাও মানে এমন অঞ্জনা আপার অবস্থা না যে পিজি হসপিটালে থাকার মতো। যেহেতু তার কোনো ছেলে মেয়ে নেই, সমস্ত কিছু তো তার জন্যই তার, হ্যাঁ, তো আমার মনে হয় সে সঠিক চিকিৎসাও পায়নি। তো আমার মনে হয় যে এটা খুব তাড়াতাড়ি দ্রুত এটা আইনের আওতায় আনা উচিত। এটাও খতিয়ে দেখার ব্যাপার যে আসলে তার কি হলো, হঠাৎ করে সে এরকম কিভাবে হলো এবং কি তারপরে সে হসপিটালাইজ হইলো হলো না, এটা কেন হলো, এগুলো আমার মনে হয় খুব শীঘ্রই এটা দর্শকের সামনে আনা উচিত। তাই তার অসৎ উদ্দেশ্য ছিল আমার মনে হয়, আমার ব্যক্তিগত ওপিনিয়ন যে এক কথায় তার অসৎ উদ্দেশ্য ছিল। এই জন্য ভেবেছিল যে কোনোভাবে সেই মানে আমার যেটা মনে হয়েছে যে সে যদি এভাবেই চলে যায় সব থেকে ভালো, তাহলে সব কিছু আমি আত্মসাৎ করতে পারবো, এটা আমার মনে হয়েছে। যদিও হয়তো বা এটা আমার বলাটা ঠিক না, যদি আমি ভুল বলে থাকি তাহলে সবার কাছে সরি বলে নিচ্ছি, কিন্তু যেটা আমার মনে হয় যে এটা কোনোভাবে করা উচিত হয়নি। এমন একটা মানুষের, যেহেতু তার অনেক এজ হয়েছে, তাকে একটু কিছু অসুস্থ হলেই কিন্তু তাকে হাসপাতালে নেওয়া উচিত। সেটা হঠাৎ করে তো সে অসুস্থ আর মানুষও না, সে ব্যক্তিগতভাবে খুবই স্ট্রং, সে হাঁটার থেকে বেশি দৌড়াতো, মানুষকে অনেক ভালোবাসতো। তো হঠাৎ করে সে অসুস্থ হয়েছে। আসলে যারা মেয়ে টাইপের বলে যাকে, এরকম মানুষের সাথে ব্যক্তিগতভাবে সেরকম আমার চলাচল হয়নি, কিন্তু আবার আমাদের ইন্ডাস্ট্রির অনেকেই আছে যে একটু এরকম, তো সবাই খারাপ না, সবাইকে এক পাল্লায় মাপলে হবে না, কিন্তু সে যে কেন এমনটা করেছে সেটাই ভাবনার বিষয়। যেহেতু তাকে ছেলে বলে লালন পালন করেছে, তো এখানে তো মনে হয় তার ভালোবাসাটাই তার জন্য জীবনে যথেষ্ট ছিল। এই পরিচয়টাই যে আমি অঞ্জনার ছেলে, এর থেকে বড় পরিচয় আর কি হতে পারে, এর থেকে বড় ভালোবাসার বিষয় আর কি হতে পারে। আসলে প্রবীণ মিত্র ভাইকে আমি সামনাসামনি কখনো দেখিনি, তার সাথে আমার কোনো কোনো কাজ হয়নি। যেহেতু আমি এই সময়ে এসেছি, আর তারা তো কিংবদন্তি, তারা যুগে যুগে, আর ছোট থেকে আমি যতটুকুই তার ছবি দেখেছি, তাদের যে অভিনয় ছিল সেই অভিনয়টা এখন আমাদের কারো মধ্যেই সেই অভিনয়টা নেই, যার জন্য আমাদের ইন্ডাস্ট্রির এই অবস্থা যে আমরা মানুষ বলে যে অভিনেতা অভিনেত্রীরা তো অভিনয়ই পারে না। তো তারা যে অভিনয় করে গেছে, তাদের যে অভিনয়ের প্রতি ভালোবাসা ছিল, মোহ ছিল, ইচ্ছা ছিল, আকাঙ্ক্ষা ছিল, সেটা আসলে আমাদের মধ্যে নেই। তো তাদের অভিনয়ের সাথে আমাদের অভিনয়ের তুলনা করলেই করলেও হবে না, আর তাদের মতো আসলে আমরা আর কেউই আসবো না। অঞ্জনা আপা আমাকে অনেক ভালোবাসতো, নির্বাচনে গিয়ে তার সাথে আমি বেশি ক্লোজ হই। সে অনেক বেশি ভালোবাসতো, সবসময় বলতো যে তোমার যে মানে ব্যক্তিগত চলাচল এটা আমার খুব ভালো লাগে, তুমি শালীন শালীনতা বজায় রাখো, শালীনভাবে চলো, কখনো অশালীন হবে না। একদিন আমার মানে তার আঁচল থেকে পিন খুলে আমার আমার মানে আমার শাড়ির পিন আপ করে দিয়েছিল তার পিন খুলে। এত সে ভালোবাসতো, এত কেয়ার করতো আমাকে। আপনারা বিভিন্ন ফুটেজে দেখবেন সে যখন মারা যায়, মানে আমি সকালবেলা আমি যখন খবরটা পাই, মানে আমি পুরো হ্যাং হয়েছিলাম। তার সাথে আমার অনেক স্মৃতি, অনেক ভিডিও আছে আমার কাছে। নির্বাচনের জন্য আমি তার অনেক ক্লোজ হয়ে গিয়েছিলাম। নির্বাচনের পরবর্তীতেও আমাকে অনেক ফোন দিত, আমার সাথে অনেক গল্প করতো, ঘন্টার পর ঘন্টা আমরা গল্প করতাম। এই পনেরো বিশ দিন এক মাসের মতো তার সাথে আমার শুধু কথা হয় না, যেহেতু আমি অনেক বিজি ছিলাম, আর আপু একটু বিজি হয়ে গিয়েছিল। তো সবসময় তাকে প্রাণবন্ত দেখেছি। তার এই মানে এত এভাবে মারা যাওয়াটা আমি মেনে নিতে আসলেই পারছি না। সবাই পারছে না, যেমন আমিও পারছি না। এটার আইনের আওতায় আনা উচিত খুব দ্রুত। এত দেরি করাটা আমার মনে হচ্ছে যে ঠিক হচ্ছে না। খুব দ্রুত এটা আলো মানে এটা দেখা উচিত। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, খুব তাড়াতাড়ি এটা যেন সমাধান হয় একটা।